আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। ভারত পাকিস্তান উভয় দেশের সামরিক অভিযান সঞ্চালক প্রধান পর্যায়ের আলোচনা আজ অনুষ্ঠিত হবে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল নতুন দিল্লির সরকারি বাসভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হয়ে সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। রাজ্যে দুটি পর্যায়ে অনুষ্ঠিত গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা এখনও অব্যাহত রয়েছে। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী রাজ্যের তিনশো সাতানব্বইটি জেলা পরিষদ আসন ও দু হাজার একশো একানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের বেশি সংখ্যক আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা এগিয়ে রয়েছেন। কাছাড় জেলা গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা অব্যাহত রয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী তেইশটি জেলা পরিষদ আসনের মধ্যে আঠারোটি আসনে বিজেপি প্রার্থীরা এগিয়ে রয়েছেন। তিনটি আসনে কংগ্রেস প্রার্থী এবং কয়েকটি আসনে নির্দল প্রার্থীরা এগিয়ে রয়েছেন বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। শিলচর রামনগরের আইএসবিটি ও আইএসটিটিতে ভোট গণনা চলছে। গতকাল বৃষ্টির ফলে নির্ধারিত সময়ের এক ঘন্টা পর ভোট গণনা শুরু হয়। উল্লেখ্য, কাছাড় জেলায় মোট পঁচিশটি জেলা পরিষদ আসন রয়েছে। কাছাড় জেলার পঁচিশটি জেলা পরিষদ আসনে চৌষট্টি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এর মধ্যে দুটি আসনে বিজেপি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। আঞ্চলিক পঞ্চায়েতের একশো বাষট্টিটি আসনে তিনশো একাশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন এবং এর মধ্যে পঁয়ত্রিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। গ্রাম পঞ্চায়েতের এক হাজার ছয়শো কুড়িটি গ্রুপ সদস্য পদে চার হাজার একান্ন জন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে তিনশো উনিশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন। এদিকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় কাছাড় জেলায় বিজেপি জেলা পরিষদ গঠন করবে এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদেও বিজেপি অগপ মিত্রজোট জয়লাভ করবে বলে আশা প্রকাশ করেছেন। কংগ্রেস দল বারোটি জেলা পরিষদ আসন দখল করতে সক্ষম হবে বলে কংগ্রেস নেতা সঞ্জীব রায় আশা প্রকাশ করেন। শ্রীভূমি জেলা গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা এখনও চলছে। জেলার ষোলোটি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি ইতিমধ্যে দুটি আসনে বিজয়ী হয়েছে এবং বাকি চোদ্দটি আসনে এগিয়ে রয়েছে। শেষ পাওয়া খবরে আমাদের শ্রীভূমি সংবাদদাতা জানিয়েছেন যে জেলার ছিয়ানব্বইটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে প্রায় পঁয়তাল্লিশটি আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা এগিয়ে রয়েছেন। উল্লেখ্য, করিমগঞ্জ কলেজের আটটি কক্ষের প্রতিটিতে দশটি করে টেবিল গণনা করা হচ্ছে। এদিকে রামকৃষ্ণনগর সমজেলার চারটি জেলা পরিষদের ভোট গণনা রামকৃষ্ণনগর কলেজের চারটি কক্ষে এবং পাথারকান্দি সমজেলার চারটি জেলা পরিষদ আসনের গণনা আকাইদুম ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে।
হাইলাকান্দি থেকে আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে জেলার আটটি জেলা পরিষদ আসনের ভোট গণনা এখনও শান্তিপূর্ণভাবে চলছে। হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের চারটি জেলা পরিষদ আসনের মধ্যে তিনটিতে বিজেপি এবং একটিতে কংগ্রেস এগিয়ে রয়েছে। অন্যদিকে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের চারটি আসনের মধ্যে কংগ্রেস দুটি এবং নির্দল প্রার্থীরা দুটি কেন্দ্রে এগিয়ে রয়েছে। এদিকে সরকারিভাবে ঘোষণা করা না হলেও কাটলিছড়া, বাগছড়া, বরুণছড়া, ধলছড়া এবং উমেদনগর রাজ্যসপুর জেলা পরিষদ আসনের ষষ্ঠ রাউন্ডের পর বিজেপি প্রার্থীরা এগিয়ে রয়েছেন। বন্দুকমারা, নিতাইনগর ও আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীরা এগিয়ে রয়েছেন। বরাক উপত্যকায় গত কয়েকদিনে বৃষ্টির ফলে বরাক মেঘালয় সংযোগী ছয় নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে অত্যধিক বৃষ্টির কারণে শিলচর শিলং জাতীয় সড়কে ভূমিধস হয়। মেঘালয় পুলিশ যাতায়াতের জন্য জনসাধারণকে বিকল্প সড়ক ব্যবহার করতে অনুরোধ করেছে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ লক্ষ্মীপুর ও ফরওয়ার্ড ক্লাবের সহযোগিতায় আজ জয়পুর বাজার এইচ বিডিএস রাজাবাজার এমডি স্কুলে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।